আসসালামু আলাইকুম, নমস্কার। আমি স্বাধীনচন্দ্র দাস। 2022 সালে জুন মাসের 6 তারিখে আমি দিবাগত রাত 1টা থেকে 3টার মধ্যে আমার একটা মাইন্ড স্ট্রোক হয়েছিল। সেখান থেকে আমি প্রায় দীর্ঘ 2.5 বছর, 3 বছর, অর্থাৎ প্রায় 3 বছরের মতো আমি অসুস্থ ছিলাম। যা হোক, সৃষ্টিকর্তার অশেষ কৃপায়, রহমতে আমি এখন মোটামুটি সুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেদিন অসুস্থ হয়েছিলাম, সেদিন এই গানটি আমি গেয়েছিলাম রাত্রি 11টা থেকে 12টার মধ্যে। আবারও সেই গানটি দিয়ে আমি শুরু করব। আপনারা দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। গানটি অপার বাংলার একজন প্রখ্যাত গায়ক যিনি করেছেন, শ্রদ্ধেয় ভূপেন হাজারিকা। আমি তাকে স্মরণ করছি, তার পরিবার বর্গের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। ধন্যবাদ। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। ধন্যবাদ, ধন্যবাদ।